এক অপরাজেয় যোদ্ধা যার বজ্রকণ্ঠা শুনে শত্রুদের বুক কেঁপে উঠত। তার অদম্য সাহস রণক্ষেত্রের ভাগ্য বদলে দিত। তিনি সেই বীর যার উপাধি আল ফারুক তথা সত্য মিথ্যার পার্থক্যকারী, যিনি ছিলেন ইসলামের অদম্য প্রহরী। তার নামটি নিজেই বীরত্বের এক মহাকাব্য। আজ আমরা জানব ইতিহাসের সেই মহাবীর, মুসলিম উম্মার দ্বিতীয় খলিফা, দিগ্বিজয়ী, সাম্রাজ্য বিস্তারকারী হযরত উমর ইবনুল খাত্তাব রদিয়াল্লাহু আনহুর আলোকিত বীরত্বের কাহিনী। তার অসাধারণ রণকৌশল, অসীম সাহস এবং যুদ্ধক্ষেত্রের অদম্য নেতৃত্বকে আমরা গভীর মনোযোগ দিয়ে দেখব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। মুসলিম বীর যোদ্ধা, ইসলামের অদম্য সিংহ, অর্ধ পৃথিবীর শাসনকর্তা হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহুর জীবনী জানার পূর্বে এখনই ভিডিওতে লাইক করে দেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। তার পূর্ণ নাম উমর ইবনে খাত্তাব ইবনে নুফাইল ইবনে আব্দুল উজ্জা। তিনি পাঁচশো তিরাশি বা পাঁচশো চুরাশি খ্রিস্টাব্দে মক্কার কুরাইশ বংশের বনু আদি গোত্রে জন্মগ্রহণ করেন। উমর রাদিয়াল্লাহু আনহু শারীরিক শক্তি, অদম্য সাহস এবং রণকৌশলে ছিলেন অনন্য। তিনি ছিলেন অত্যন্ত দীর্ঘকায়, সুঠাম দেহের অধিকারী। শৈশবেই তিনি অশ্বারোহণ, কুস্তি এবং তলোয়ার চালনায় এতটাই দক্ষতা অর্জন করেন যে অল্প বয়সেই তিনি মক্কার সেরা যোদ্ধাদের একজন হিসাবে পরিচিতি লাভ করেন। তিনি ছিলেন কুরাইশদের একজন শক্তিশালী যোদ্ধা ও সেনাপতি, যিনি কৌশলগত দিক থেকে মুসলিমদের জন্য এক কঠিন চ্যালেঞ্জ ছিলেন। ইসলাম গ্রহণ করার আগে উমর রাদিয়াল্লাহু আনহু ছিলেন পৌত্তলিকতার একজন শক্তিশালী সমর্থক এবং মুসলিমদের একজন ভয়ঙ্কর শত্রু। তার নাম শুনলে নবমুসলিমরা ভীত সন্ত্রস্ত হয়ে উঠত। ছয়শো ষোলো খ্রিস্টাব্দে হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহুর জীবনে এক নাটকীয় পরিবর্তন আসে। একদিন তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যার উদ্দেশ্যে বের হন। পথে তিনি জানতে পারেন যে তার বোন ফাতিমা ইসলাম গ্রহণ করেছেন। বোনের বাড়িতে গিয়ে তিনি কোরআনের সুমধুর তিলাওয়াত শোনেন। সূরা তহা এর আয়াতগুলো তার কঠিন হৃদয়কে বিগলিত করে তোলে। তিনি তৎক্ষণাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যান এবং ইসলাম গ্রহণ করেন। তার এই ইসলাম গ্রহণ ছিল ইসলামের জন্য এক বিশাল বিজয়, যা মুসলিমদের শক্তি ও সাহস কয়েকগুণ বাড়িয়ে দেয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে আল ফারুক উপাধিতে ভূষিত করেন, যিনি সত্য ও মিথ্যার পার্থক্যকারী।
নবুয়তের তেরো বছর পর যখন মক্কার মুশরিকদের অত্যাচার চরমে পৌঁছায়, তখন মুসলমানরা মদিনার উদ্দেশ্যে হিজরত করা শুরু করে। বেশিরভাগ সাহাবী গোপনে বা রাতের আধারে হিজরত করছিলেন কুরাইশদের ভয়ে। কিন্তু ওমর রাদিয়াল্লাহু আনহু তরবারি হাতে, ধনুক কাঁধে নিয়ে প্রকাশ্যে কাবা ঘরে তাওয়াফ করেন। এরপর মক্কাবাসীদের উদ্দেশ্যে চ্যালেঞ্জ ছুড়ে দেন যে তার স্ত্রীকে বিধবা করতে চায় বা তার সন্তানদের ইয়েতিম করতে চায়, সে আমার পিছু নিতে পারে মক্কার বাইরে। তার এই অদম্য সাহসিকতা দেখে কেউ তাকে অনুসরণ করার বা বাধা দেওয়ার সাহস করেনি। তার প্রকাশ্য হিজরত প্রমাণ করে যে তিনি আল্লাহর পথে কতটা নির্ভীক এবং অটল ছিলেন। বদর থেকে শুরু করে তাবুক পর্যন্ত প্রতিটি যুদ্ধে ওমর রাদিয়াল্লাহু আনহু ছিলেন একজন অগ্রগণ্য যোদ্ধা। ইসলামের প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যুদ্ধ ছিল বদরের যুদ্ধ। এই যুদ্ধে মুসলিমদের সংখ্যা ছিল মাত্র তিনশো তেরো জন আর শত্রুদের সংখ্যা ছিল প্রায় এক হাজার। ওমর রাদিয়াল্লাহু আনহু এই যুদ্ধে বীরত্বের সাথে যুদ্ধ করেন। তিনি নিজের মামাকে নিজ হাতে হত্যা করতে বিন্দুমাত্র দ্বিধা করেননি, যখন সে ইসলামের বিরুদ্ধে অস্ত্র ধরেছিল। এই ঘটনা মুসলিম উম্মার জন্য এক শক্তিশালী বার্তা ছিল যে আল্লাহর দ্বীনের জন্য তিনি ব্যক্তিগত সম্পর্কের ঊর্ধ্বে উঠে দাঁড়াতে পারতেন। উহুদের যুদ্ধে মুসলিম বাহিনী কিছুটা প্রতিকূল পরিস্থিতিতে পড়েছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আহত হওয়ার খবরে অনেক মুসলিম ছত্রভঙ্গ হয়ে যায়, কিন্তু হাতে গোনা যে কয়েকজন সাহাবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে দৃঢ়ভাবে দাঁড়িয়েছিলেন, উমর রাদিয়াল্লাহু আনহু তাদের অন্যতম। তিনি চরম পরিস্থিতিতেও অবিচল ছিলেন এবং মুসলিম সৈন্যদের পুনরায় একত্রিত করার চেষ্টা করেন। খন্দকের যুদ্ধে শত্রুরা মদিনাকে অবরোধ করে রেখেছিল। এই পরিস্থিতিতে উমর রাদিয়াল্লাহু আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে থেকে গুরুত্বপূর্ণ সামরিক পরামর্শ দেন। শত্রুদের দীর্ঘ অবরোধের কারণে যখন মুসলিমরা ক্লান্ত হয়ে পড়ছিল, তখন তিনি তাদের মনোবল ধরে রাখতে সাহায্য করেন। খাইবারের যুদ্ধে মুসলিমরা খাইবারের সুরক্ষিত দুর্গগুলো জয় করে। উমর রাদিয়াল্লাহু আনহু এই যুদ্ধেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন এবং তার সাহস ও যুদ্ধকৌশল মুসলিমদের বিজয়ে সহায়তা করে। খাইবারের দুর্গগুলো ছিল অত্যন্ত সুরক্ষিত, যা জয় করা প্রায় অসম্ভব মনে হতো। কিন্তু ওমর রাদিয়াল্লাহু আনহুর মতো বীর যোদ্ধাদের অদম্য প্রচেষ্টায় মুসলিমরা এই দুর্গগুলো জয় করতে সক্ষম হয়। মক্কা বিজয়ের সময় উমর রাদিয়াল্লাহু আনহু মুসলিম বাহিনীর একটি অংশের নেতৃত্ব দেন এবং অত্যন্ত সামরিক শৃঙ্খলার সাথে মক্কায় প্রবেশ করেন। তার উপস্থিতি কুরাইশদের মধ্যে আরও ভয় সৃষ্টি করে এবং তারা প্রতিরোধ গড়তে ব্যর্থ হয়। তার দৃঢ় নেতৃত্ব নিশ্চিত করে যে বিজয় শান্তিপূর্ণ হলেও মুসলিমদের সামরিক শক্তি ছিল অপ্রতিরোধ্য।
প্রতিটি যুদ্ধেই উমর রাদিয়াল্লাহু আনহু তার অসাধারণ সাহস, দৃঢ় সংকল্প এবং আল্লাহর প্রতি অটল বিশ্বাস দিয়ে এক উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করেছেন। তিনি ছিলেন রসুল আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন বিশ্বস্ত সেনাপতি। তার সামরিক উপস্থিতি ছিল মুসলিমদের জন্য এক বিশাল শক্তি। মুসলিম জাহানের প্রথম খলিফা হজরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুর ইন্তেকালের পর মুসলিম উম্মার দ্বিতীয় খলিফা হিসাবে দায়িত্ব গ্রহণ করেন হজরত উমার ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু। তার খিলাফতকাল ছিল ইসলামের ইতিহাসে এক স্বর্ণযুগ। তিনি ছয়শো চৌত্রিশ থেকে ছয়শো চুয়াল্লিশ খ্রিস্টাব্দ পর্যন্ত মোট দশ বছর শাসন করেন এবং এই দশ বছরে ইসলামী সাম্রাজ্য অভূতপূর্ব সামরিক প্রসার লাভ করে। তিনি ছিলেন একজন সামরিক স্ট্র্যাটেজিস্ট, যিনি মদিনা থেকে হাজার হাজার মাইল দূরের যুদ্ধের নেতৃত্ব দিতেন। উমর রাদিয়াল্লাহু আনহুর খিলাফতকালে পারস্য ও রোমান সাম্রাজ্যের মতো পরাশক্তিগুলো একের পর এক পরাজিত হতে শুরু করে। তিনি নিজেই ছিলেন সামরিক প্রশাসনের কেন্দ্রবিন্দু। খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহুর নেতৃত্বে মুসলিম বাহিনী পারস্য সাম্রাজ্যের অধীনে থাকা ইরাকের বিশাল অংশ জয় করে। এরপর পারস্যের বিরুদ্ধে চূড়ান্ত সংঘাত হয় কাদেসিয়ার যুদ্ধে। সাহাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহুর নেতৃত্বে মুসলিমরা পারস্যের বিশাল বাহিনীকে পরাজিত করে। এই বিজয়ের নেপথ্যে ছিল উমর রাদিয়াল্লাহু আনহুর সুদূর প্রসারী সামরিক পরিকল্পনা এবং রসদ সরবরাহের অসাধারণ ব্যবস্থাপনা। কাদেসিয়ার বিজয় পারস্য সাম্রাজ্যের পতনের পথ খুলে দেয় এবং মুসলিমরা ইরাক ও পারস্যের বিশাল অংশে তাদের শাসন প্রতিষ্ঠা করে। বাইজেন্টাইন বা রোমান সাম্রাজ্যের বিরুদ্ধে মুসলিমদের সবচেয়ে বড় বিজয় ছিল ইয়ারমুকের যুদ্ধ। খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহুর নেতৃত্বে মুসলিম বাহিনী রোমানদের বিশাল বাহিনীকে পরাজিত করে। এই যুদ্ধে উমার রাদিয়াল্লাহু আনহুর রণকৌশলগত নির্দেশনা ছিল অবিস্মরণীয়। এই বিজয় সিরিয়াকে মুসলিমদের অধীনে নিয়ে আসে এবং বাইজেন্টাইন সাম্রাজ্যের সামরিক মেরুদণ্ড ভেঙে দেয়। ইসলামের ইতিহাসে এক ঐতিহাসিক মুহূর্ত ছিল বাইতুল মুকাদ্দাস বিজয়। যখন মুসলিমরা জেরুজালেম অবরোধ করে, তখন সেখানকার খ্রিস্টান ধর্মগুরুরা শর্ত দিল যে শুধুমাত্র খলিফা উমার রাদিয়াল্লাহু আনহু নিজে এসে চাবি গ্রহণ করলে তারা দুর্গ সমর্পণ করবে। উমার রাদিয়াল্লাহু আনহু মদিনা থেকে একটি উটে চড়ে তার সাথে একজন মাত্র খাদেম নিয়ে বাইতুল মুকাদ্দাস যাত্রা করেন। তিনি সেখানকার অধিবাসীদের জন্য আল উহদা আল উমারিয়া নিরাপত্তা চুক্তি প্রণয়ন করেন, যেখানে সকল ধর্মাবলম্বীদের পূর্ণ নিরাপত্তা ও অধিকারের নিশ্চয়তা দেওয়া হয়েছিল।
আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহুর নেতৃত্বে মুসলিমরা মিশর জয় করে, যা ছিল রোমান সাম্রাজ্যের আরেকটি গুরুত্বপূর্ণ প্রদেশ। আলেকজান্দ্রিয়া বিজয়ের মাধ্যমে মিশরের বিশাল অংশ মুসলিমদের অধীনে চলে আসে। এই অভিযানগুলো উমর রাদিয়াল্লাহু আনহুর সুদূর প্রসারী সামরিক দৃষ্টিভঙ্গি এবং সাম্রাজ্য প্রসারের কৌশলী পরিকল্পনাকে তুলে ধরে। উমর রদিয়াল্লাহু আনহুর খিলাফতকালে একটি সুসংগঠিত এবং সুশৃঙ্খল ইসলামী রাষ্ট্রের ভিত্তি স্থাপিত হয়েছিল, যা পরবর্তী মুসলিম শাসনের জন্য একটি মডেল হিসেবে কাজ করেছে। তিনি বায়তুল মাল বা রাষ্ট্রীয় কোষাগার প্রতিষ্ঠা করেন, যার মাধ্যমে জনগণের কল্যাণ ও রাষ্ট্রের আর্থিক ব্যবস্থাপনা সুসংহত হয়। যুদ্ধের লুণ্ঠিত সম্পদ, জাকাত, খারাজ বা ভূমিকর ও জিজিয়া বা অমুসলিমদের থেকে নেওয়া কর বাইতুল মালে জমা রাখা হতো এবং তা জনগণের কল্যাণে ব্যয় করা হতো। তিনি বিচার বিভাগকে স্বাধীন করেন এবং বিভিন্ন প্রদেশে বিচারক বা কাজী নিয়োগ দেন। তিনি সেনাবাহিনীকে নতুন করে সাজান এবং বিভিন্ন প্রদেশের জন্য গভর্নর ও কাজী নিযুক্ত করেন। তিনি একটি রেজিস্ট্রি বা দিওয়ান তৈরি করেন, যেখানে সৈনিকদের নাম, তাদের পরিবার এবং তাদের ভাতা লিপিবদ্ধ থাকত। তার সময়েই হিজরি ক্যালেন্ডার চালু হয়, যা মুসলিম উম্মার জন্য এক স্বতন্ত্র পরিচয় এনে দেয়। উমর রাদিয়াল্লাহু আনহুর সবচেয়ে বড় বৈশিষ্ট্য ছিল তার ইনসাফ এবং জবাবদিহিতা। তিনি বলেছিলেন, যদি ফোরাতের তীরে একটি ভেড়াও ক্ষুধার্ত থাকে, তাহলে কিয়ামতের দিন উমারকে সে বিষয়ে প্রশ্ন করা হবে। একবার রোমান দূত উমর রাদিয়াল্লাহু আনহুকে দেখতে এসে তাকে একটি গাছের নিচে ঘুমন্ত অবস্থায় পায়। কোনো প্রহরী নেই, কোনো রাজকীয় জাঁকজমক নেই। দূত মুগ্ধ হয়ে বলেছিল, তুমি ন্যায় করেছ, তাই নিরাপদে ঘুমাচ্ছ। মুসলিম উম্মার জন্য ওমর রাদিয়াল্লাহু আনহুর অবদান ছিল অপরিমেয়। হিজরি তেইশ সন মোতাবেক ছয়শো চুয়াল্লিশ খ্রিস্টাব্দে ফজর সালাতের ইমামতি করার সময় আবু লুলু ফিরোজ নামক এক অগ্নিপূজক তাকে ছুরিকাঘাত করে। এই আততায়ী ছিল একজন পারস্যবাসী দাস, যে ব্যক্তিগত ক্ষোভের বশে এই কাজ করেছিল। এই নৃশংস হামলা ইসলামের এক মহান বীরকে কেড়ে নেয়। তার শাহাদাতে মুসলিম উম্মা এক বিশাল শূন্যতা অনুভব করে। তিনি শাহাদাত বরণ পূর্বে ছয়জন সাহাবিকে একটি কমিটি করে দিয়েছিলেন, যারা নিজেদের মধ্য থেকে পরবর্তী খলিফা নির্বাচন করবেন। তার এই দূরদর্শিতা মুসলিম উম্মাকে আরও একটি সংকট থেকে রক্ষা করেছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং হজরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুর পাশে তাকে দাফন করা হয়।
হযরত উমর ইবনুল খত্তাব রাদিয়াল্লাহু আনহু শুধু একজন খলিফা ছিলেন না, ছিলেন এক কিংবদন্তি সামরিক নেতা। তার বীরত্ব, অদম্য সাহস, রণকৌশলগত প্রজ্ঞা, ন্যায়পরায়ণতা, দূরদর্শিতা এবং আল্লাহর প্রতি তার অগাধ বিশ্বাস মুসলিম উম্মার জন্য এক চিরন্তন অনুপ্রেরণা। তিনি ইসলামের সেই অদম্য সিংহ, যার গর্জন আজও ইতিহাসের পাতায় অনুরণিত হয় এবং যার রেখে যাওয়া আদর্শ মুসলিম উম্মাকে অনন্তকাল ধরে পথ দেখাবে। আল্লাহ তাকে উত্তম প্রতিদান দান করুন। এখানেই শেষ করছি মুসলিম বীর যোদ্ধা সিরিজের চতুর্থ পর্ব, হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু আনহুর বীরত্বের কাহিনী। ভিডিওটিতে এখনই লাইক করে দেন। নিত্য নতুন ইসলামের সোনালী ইতিহাস জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।